চলো, এই দেখ
এটা হচ্ছে সৌনকদের বাড়ির পাশের কুমোরটুলি, এগুলো সব চলে যাবে। এইটা খুব চেনা চেনা লাগছে।
বডিটা দেখেছিস তো? বডিটা
এটা বজরংবলীটা মানে একদম জিম থেকে ডিরেক্ট এখানে এসছে।
অ্যাপসটা, অ্যাপস বাইসে
হ্যাঁ, পুরো অ্যাপস ফ্যাপস বানিয়েছে বাবা। কি সব বলছে, চাটন দিচ্ছে।
আচ্ছা, এটা ভেন্ট্রিলোকুইজম।
বাচ্চাটাকে নিয়ে এসেছে।
বড়রা জানে না। হ্যাঁ, বড়রা তো বেশি শিয়ানা।
আমার
করি, হিন্দি গান গাই না, কারণ যে ভাষাটা খুব একটা বুঝি না সে ভাষাটা নিয়ে বেশি কায়দা করতে চাই।
বাবার বাংলায় গাও, বাংলায় গাও, কোনো অসুবিধা নেই।
আপনাদের সঙ্গে আবার নিশ্চয়ই দেখা হবে, আবার কোনো নাটকের মঞ্চে, কোনো কিংবা।
নাচ গান।
ময়দা মুখো। হ্যাঁ বাবা, মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম।
Good morning everyone. তো আজকে আমাদের এখানে কার্তিক পুজো অলরেডি শুরু, মানে আজকে উদ্বোধন, মানে মোটামুটি রাস্তাঘাটে যা দেখে এলাম তো শুরু হয়ে গেছে।
আজকে ওপেনিং হবে সব জায়গায়।
সেজন্য সকালবেলা আজকে একটু হালচালটা দেখতে বেরোবো। আর এই দেখো, এটা হচ্ছে সৌনকের একজন ফ্যামিলি মেম্বার, মানে খুবই ক্লোজ ফ্যামিলি মেম্বার। ওর কি যার মানে পিস্তুত দিদি মোট কথা, সেটা ইস্তাম্বুল থেকে এনেছে।
আমার বাবার ছোট পিসির মেয়ে। হুম,
ইস্তাম্বুলের জিনিসপত্র বাপের জন্মে খাইনি। দেখো মানে ওখানকার জিনিস, মানে ফার্স্ট টাইম দেখলাম এই টাইপের দেখতে হয়, সবুজ সবুজ।
ইস্তাম্বুলের মিষ্টি ফল,
তারপরে এইগুলো মানে জীবনে খাইনি, এগুলো কিরকম কি টেস্ট হবে না, মিষ্টি কি ঝাল কি টক জানি না। মানে
তারপর ইস্তাম্বুলের খেজুর দেখেছিস?
কোথায় এইটা?
ওই যে ওই যে ওই যে এটা বড় একটা খেজুর টাইপের কিছু।
এটা খেজুর, কি অদ্ভুত দেখতে।
হ্যাঁ, এক ধরনের একটা জিনিস, এটা ফল।
দাঁড়াও দেখাচ্ছি, কি একটু কাছে না দেখা বার করবো না।
সব মিষ্টি। এই দেখ,
কি অদ্ভুত দেখতে,
এগুলো হচ্ছে মিষ্টি। তারপর হচ্ছে এগুলো কিসে করে এক ধরনের, না না, এগুলো এক ধরনের হচ্ছে মানে ফল ফ্রুট টাইপেরই,
সে ট্রেনে পাওয়া যায় ওরকম টাইপের। দুর্দান্ত। খা তুই, সেই কেমন খা,
মানে শুকনো ফল। আমি এখন খাবো না, পরে খাবো।
কিরকম একটা অদ্ভুত একটা টেস্ট, মানে ভালো খেতে।
তো আমরা সকালবেলা একটুখানি বেরিয়েছি, একটুখানি আশপাশটা একটু ঘুরে দেখবো।
আর সন্ধ্যেবেলাতে ওদের ওই ক্লাবে কি ফাংশন আছে সেই সব আছে প্লাস।
ওপেনিং আছে আজকে, সব জায়গাতেই ওপেনিং আছে, সবারই হবে।
চলো।
চল চল চল। এই দেখ
এটা হচ্ছে সৌনকদের বাড়ির পাশের কুমোরটুলি। এত সুন্দর সুন্দর ঠাকুর, এই বজরংবলীটাকে দেখা, সব এগুলো সব চলে যাবে। এইটা খুব চেনা চেনা লাগছে।
বডিটা দেখেছিস তো? বডিটা
এটা বজরংবলীটা মানে একদম জিম থেকে ডিরেক্ট এখানে এসছে।
অ্যাপসটা, অ্যাপস বাইসে।
হ্যাঁ, পুরো অ্যাপস ফ্যাপস বানিয়েছে, ভাবা যায় কি সুন্দর। এটা ভীষণ সুন্দর হয়েছে। এইটা মনে হয় কোনো আমাদের এখানেই কোথাও যাবে মনে হয় না, এটা কি জল। আর এইগুলো দেখো, অর্ধেক ঠাকুর মনে হয় চলেও গেছে।
এই দেখ
মানে ডে ওয়ান থেকে এগুলো আসছি, যখনই আসি আমি এখানে ওদের বাড়িতে বানাতে দেখি ঠাকুর, এত সুন্দর লাগে। এটা বললাম না, বহুত স্কিলের ব্যাপার। এই শিবটা খুব কিউট। আর তোর বাড়ির সামনে শিবটাকে দেখাবি, এটা তো ছানা।
মহাদেব, ওই শিপটা ইয়ে হয়ে গেছে।
এই দেখো আমাদের বাঁশবেড়িয়ার প্রিপারেশন মোটামুটি শুরু, মোটামুটি না ফুল শুরু হয়ে গেছে। সব আলো ফালো লাগিয়েছে, এখন দিনের বেলা অতটা ভালো লাগবে না।
আরে প্রিপারেশন কি, ঠিক আছে, ওপেন।
আজ থেকে ওপেনিং। আলোটা এটা হচ্ছে কি বলে, এত গলা ঝাঁকাচ্ছে, এটা হচ্ছে হংসেশ্বরী মন্দিরের সামনেটা। তোমরা এখানের একটা স্পেশালিটি হচ্ছে তোমরা পায়ে পায়ে ঠাকুর দেখতে পাবে, মানে প্রত্যেকটা এদিক ওদিক যাবে, ছোট বড় মেজো, কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে না। সৌনকের বাড়িতে একটা বাড়ির সামনে একটা পুষ্পা শিব হয়েছে, তোমাদের দেখাচ্ছি চলো। এইখানেও একটা ভালো প্যান্ডেল হয়, অলরেডি হয়েছে, পুরোটা এখন দেখাবো না, চলো আস্তে আস্তে জাস্ট গ্লিম্পস দেখাচ্ছি কিছু কিছু। দেখো তোমরা একটু আগে এলে আবার এখানে পুরো পায়ে পায়ে ঠাকুর। আর এইখানেও হয়, এগুলো সব দাদাদের পুজো, এই মন্দিরটাতেই হয়। কোথায় গেল, এইখানে হয়। ইচ্ছাকৃত তোমাদেরকে ঠাকুরটা দেখালাম না, কজ এখন ওপেনিং হোক তারপর দেখাবো, আগে থেকে দেখালে সব মস্তি নষ্ট হয়ে যাবে। তো এখন চলো পুষ্পা শিব দেখতে চলে এসেছি আমরা। পুষ্পা শিব প্রথম দিন থেকে তৈরি হচ্ছে, সেদিন থেকে আমি বুঝেছি যে এটা পুষ্পা শিব হচ্ছে, চলে এসেছি পুষ্পা শিবের কাছে। এ দেখো এটা হচ্ছে সৌনকের বাড়ির সামনে শিব। শিবটা কি একটু তার সামনে গিয়ে দেখা আয় হয়। এখানেও মনে হয় লাল ঠাকুর হচ্ছে, এটা কোথায় যাবে জানি না। এই শিব দেখেছো আরো লম্বা হতো, মানে আস্তে আস্তে সাইজ গুলো ছোট হয়ে যাচ্ছে। আর এখানে বেশি জোরে বলা যাবে না, এটা হচ্ছে পুষ্পা শিব, হালকা একটু বেঁকে আছে দেখো, দুর্দান্ত। সবাই এখান থেকেই নমস্কার করে নাও। শিবটার হাইটটা মোটামুটি কত ফুট হবে? হ্যাঁ কি রে, কত ফুট হবে হাইটটা? 100 ফুট? কত কাকু? এর পাড়া, এর বাড়ি, আমি এখানে এসে চেল্লামেল্লি করছি। দেখো 40 ফুটের শিব এটা।
কাল থেকে পুজো, এটাই হচ্ছে মাধবেরিয়ার মাতলামো মাতালদের পুজো, ঠিক আছে? প্যান্ডেল তৈরি হয়নি, ঠিক আছে, ঠাকুর আসেনি, ঠিক আছে।
বাবা এটা বলিস না, দেখো 4 দিন একটু সবাই জল খাবেই, কিন্তু ভালো সেটা কিন্তু কেউ বাড়াবাড়ি না করলেই হলো।
হ্যাঁ সেটা সে জল সব জায়গাতেই খায়, কিন্তু মাধবেরিয়া হচ্ছে এক্সট্রিম লেভেল, ঠিক আছে?
আমার কপালটাকে চকচক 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 চকচক।
না এখনো প্যান্ডেল হয়েছে, না এখনো ঠাকুর হচ্ছে।
না না ভাই, অনেক জায়গাতেই প্যান্ডেল হয়ে গেছে, সুন্দর প্যান্ডেল হয়েছে। তোমাদেরকে লাইটিং গুলোর ইয়ে ক্রসিং মানে ভালো লাগে জানো তো, যাই হোক নিজের এলাকা নিজের এলাকাই হয়।
আলবাল আলবাল আল।
Welcome to our Bansberia. দেখো সব লাইটিং গুলো এখনো জ্বলেনি, কিন্তু জ্বলবে,
সকালবেলা লাইটিং জ্বালিয়ে দেয় নাকি?
জ্বালিয়ে কালকে টেস্ট করছিল।
সকালবেলা লাইটিং জ্বালিয়ে টেস্ট হচ্ছে।
এবার তোমাদেরকে আমাদের এখানে আমার বাড়ির খুব কাছে, হ্যাঁ আমি এখনই নেশা করে নিয়েছি, সকালবেলায় মদ দিয়ে চানাচুর খেয়েছি।
আলট্রা লেভেলের নেশাটা মনে হচ্ছে তুই করেছিস।
দেখো দেখো এটা হচ্ছে আমাদের এখানে নটরাজ। এইটা হচ্ছে আমাদের এখানে কাঁটাপুকুর, এখানে বেশ বড় একটা প্যান্ডেল হয়। গান চালাচ্ছে বলে বেশি হাজাবো না, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সাবাস কি পড়েছে রে, পুরো হেভেন। রাত্রিবেলা এসে দেখতে হবে, এখন বেশি চাপ নিয়ে লাভ নেই। সুপার সুপার এটা। হ্যাঁ বাঁশবেড়িয়ার সব থেকে বড় প্যান্ডেল এটাই হয় কাটাপুকুরের পরে। আজকে আবার এখানে নাকি শুনেছি ফ্রিতে ফুচকা খাওয়ানো হবে। এই রাস্তা দিয়ে আগে কত, হ্যাঁ
হ্যাঁ, ফ্রিতে ফুচকা খাবি না একদম পুরো।
কে ফুচকা খাবে?
ওই যে লাভ পুরো একদম ইয়ে কেন বলো, শ্রীভূমি থেকে একদম টালা প্রত্যয়ের মতো লাইনে দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ, আর ইয়ে কি বলে, এখানে আগে পড়তে আসতো, আমার এখানে একটা কেসও আছে, এটা বলা হবে না এখন। শুধু একটা জিনিস দেখাবো, একটা তার কাটার বাড়িয়ে দেখাবো।
তো আমরা এখন দেখাতে চলেছি আমাদের এখানে যে ক্লাব আছে সেখানে আজকে আমাদের মানে ইয়ে আছে একদম।
কিছু সেলিব্রিটি আসবে, তো আমরা ওখানে একটুখানি মজা করব, ওখানে যাব। তো এখন সৌনক রেডি হয়ে গেছে, আমাকে দেখে ম্যাচিং করে, আর ছোট লোকের মতো ব্যবহার করছে, ওটা তোর স্বভাব, যার স্বভাব যেটা সেটা তো সে করবেই।
সেটা কার কার কি স্বভাব সেটা সবাই জানে ভাই, ওটা বলতে হবে না, থাক ওটা বলতে হবে না।
হ্যাঁ, সবাই কেউ জানে না, তো আমরা ওখানে যাব, চলো।
ঠিক আছে চলো।
তো আমাদের এখানে আজকে পুজো শুরু হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। সুন্দর লাইটিং দেখতে দেখতে আমরা এখন যাব একটা ক্লাবের তোমার ইয়ে দেখতে, কি বলে বুঝতে পারছি না, সেলিব্রিটিরা এসছে, ওটা দেখতে যাবো। আমি সেলিব্রিটি। বেশি রস দিচ্ছি এখনো, কোনো কাজে তো লাগে না। এ দেখো আমাদের ঠাকুর এখনো প্রিপারেশনের মধ্যে রয়েছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে সৌনক গেছে এখন একটা মিষ্টি পান আনতে, এখন পান খাবে, ওর পানের নেশা আছে সেই জন্য। দেখো পান আনতে গেছে এই দোকানে। আর এখানে এই ঠাকুরটা এখানে প্রিপারেশনের মধ্যে আছে, না হয়নি।
আমাদের অতিথিদের
অভিষেক চ্যাটার্জি, অভিষেক চ্যাটার্জি, তুমি মণ্ডপের সামনে চলে আসবে।
আমাদের প্যান্ডেলে কিশোর বাহিনী হীরক জয়ন্তী বর্ষে 60 বছরের শুভ সূচনা হয়ে গেছে। এলাকার সকল দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।
অভিষেক।
তো এটা হচ্ছে এটা ক্লাব, ক্লাবের নাম বলার দরকার নেই, কারণ আমরা যেটা জেনুইন সেটাই বলবো অন্যান্য ক্লাবে।
বল।
যাই হোক, আমরা এখন একটু ঘুরতে এলাম। এখানে সব সেলিব্রিটিরা এসেছে, শিবটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সৌনক এই ক্লাবে আসে টাসে। আমি কোনো ক্লাবের নাম ইচ্ছা করে নিচ্ছি না, তার কারণ হচ্ছে যেটা জেনুইন সেটাই বলো, ভালো লাগলে বলো ভালো লাগছে, ভালো না লাগলে বলো ভালো লাগছে না, তো সেই রকমই। তবে শিবের মূর্তি যে কটা আমাদের এখানে আছে, আমাদের কুণ্ডগুলিরটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমরা তো রোজ আসবো।
আজকে হচ্ছে বাঁশবেড়িয়ার শুধুমাত্র ট্রেলার, ওই জন্য আমি পুরো ঢেকে বেরিয়েছি।
আজকে জাস্ট ওপেনিং আছে।
কাল থেকে খেলা হবে, যদি সৌনক নিয়ে বেরোয় তো ভালো, না আমার ভাইরা আছে আসবে।
কে কে ভাইরা কে আছে?
শুভ
হ্যাঁ ভাইরা আছে, হ্যাঁ দেখে নেবো।
আর কিছু বললাম না। তোদের ক্লাবে সেলিব্রিটিটা এসছে, আমি নামটা ঠিক মনে করতে পারছি না। আর পলাশ আসবে, মিরাক্কেল ফেমাস পলাশ, ওটা বেশ ভালো একটা পার্ট। আমাদের পুজো শুরু গাইস, দেখো সব লাইটিং লাগানো শুরু হয়ে গেছে।
এক্সপোজারটা কমা,
কমাচ্ছি আমি আবার বেরোবো গাইস, আমার ভাইরা এলে। গাড়ি চালাতে চালাতে আমার একটা জিনিস ছিঁড়ে গেছে, প্রথম দিনই এই অবস্থা, তাহলে পরে কি হবে?
ওটা বলা যাবে না।
আমি এখন বাড়ি থড়ি যাবো, এখন আমার ভাইরা আসছে। ফোনটা দিবি, ভিডিও করবো সোনাশিলের ওখানে গিয়ে।
ভিডিওতে খিস্তি দিচ্ছি, ভিডিওতে খিস্তি দিচ্ছি।
হ্যাঁ না না না, আমরা এখন এসেছি ঠাকুর দেখতে। এখানে আমার আগের মানে এই দেখো, এই প্যান্ডেলটা ভালো করে দেখে নাও, দারুণ প্যান্ডেল, 25 বছর হচ্ছে, দেখে নাও।
এইগুলো
পুষ্পিতা মণ্ডল, সুদীপ্ত দাস
যোগা ফোগা করছে রে পাড়া।
এবং বুবাই দাস।
লাইটিং গুলো দেখো, Chandannagar fail, Chandannagar fail lighting,
lighting
একদম চন্দননগর ফেল লাইটিং। এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। মাইকটা আনে নি এই পাঠাটা। লাইটিং গুলো দেখো। বাওয়াল ব্লগ, এটার নাম হবে বাওয়াল ব্লগ।
সবাই জানে চন্দননগর কোথায় আর এখানে কোথায়।
নিজের জায়গাকে ইনসাল্ট করাটা উচিত নয়।
জানি ভাই, নিজের জায়গা কোথায় কি জানি।
আজকে আমাদের এখানে ফুচকা খাবে বলেছে, ফুচকার ভিড়টা দেখো, আমাদের ভিড়, আমরা যাবো না, পেট খারাপ হবে তাই। সৌনকের বাড়ির সামনে জ্যাম লেগে গেছে দেখো।
আর বিশাল বিশাল।
কেটে গেছে, টাকা যাও। আমার ভাই চলে এসছে, সৌনক আউট। সৌনকের সঙ্গে আর পুজোতে ঘুরবো না এখন, আমরা পলাশের শো দেখবো এখন।
ভয় পাচ্ছিস না লজ্জা পাচ্ছিস
পলাশ এসছে, মিরাক্কেল।
বড়দের গেট আউট, এই বড়দের গেট আউট, হ্যাঁ গেট আউট, বড়দের জন্যই তো আমাদের এই অবস্থা। বড়দের জন্য কি অবস্থা?
এ দেখো আমাদের এখানে পলাশ এসছে, মিরাক্কেলের ফেমাস পলাশ।
সব গাছ টাছ সব বড়রা কেটে ফেলছে, তারপরে উঠে ঘুরে বেড়াতে হয়। ঠিক, বড়রা যা
আমরা চলে এসেছি এখন পলাশের শো দেখতে, Mirakkel famous.
বাদর।
Sounak full fitting.
হ্যাঁ, এই হচ্ছে গেলাস।
ফাল দিচ্ছিস, তাল ফাল কেটে গেছে নাকি?
আর আমি হচ্ছি
হ্যাঁ, পলাশ কিন্তু ভালোই শখ হচ্ছে।
ওর দিকে দেখা, ওকে দেখা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সব বলছে, চাটন দিচ্ছে,
আচ্ছা, এটা ভেন্ট্রিলোকুইজম।
বাচ্চাটাকে নিয়ে এসেছে।
বড়রা জানে না।
আমার গাঁড় পিচ্ছি হয়ে চলে গেল, আমার একবার খেয়ে নিয়ে দিবা।
কেন ছোটদের ভালো লাগে?
কাকে? তোকে তো আসছে তো, দিবি না,
ও ছোটরা ওর দিকে তাকিয়ে আছে, তাই না?
এই ওখান দিক থেকে দিদি হয়।
আর বড়রা?
আজকে সেই গানটি আবার গিয়ে শোনাচ্ছি।
আমরা এখন একটু পান খেতে দাঁড়িয়েছি দাদার দোকানে, সবাই দেখে নাও, সুন্দর মিষ্টি পান বানিয়ে দেবে।
যেসব ছোট ছোট ছেলেমেয়েরা তখন আমাকে অনুরোধ করতো,
এখানে খরাজ মুখোপাধ্যায় এসছে, অসাধারণ গান গাইছে, তো তোমরা দেখো একদম মিঠা পান বানাচ্ছে।
তারা বড় হয়ে গেল, তাদের বিয়ে হয়ে গেল, তাদের ছেলে মেয়ে হয়ে গেছে, তাদের ছেলে।
হ্যালো, বলছি সোনাশিলের প্যান্ডেলে এসেছি, একটু পান খাচ্ছি, খরাজ মুখোপাধ্যায় এসে একটু দেখছি, এক্ষুনি চলে আসবো।
চলো, এত যে চিৎকার করে করে চিতল মাছের মুইটা চিতল মাছের মুইটা বলি, কোনোদিন কোনো মা মাসি ভালোবেসে আমাকে বলেনি যাই বাচ্চা তোকে দুটো চিতল মাছের মুইটা খাওয়ায়।
কার্তিক পুজো তো, রাখো রাখো। এই যে দেখো মিষ্টি পান বানাচ্ছে সুন্দর।
এখনকার মেয়েদের বলি না কেন জানেন, কারণ তারা তো রান্না বান্না জানে না।
দাদা নেশা যেন না হয়ে যায়।
বেশি চাপাচাপি করলে তখন আবার ওই 498 বধূ নির্যাতন কেস শুনলেন।
একদম একদম সুন্দর। দাদার দোকানে আসলে পান খাবে এখানে।
সবের কথা থাক, গানেই থাক।
সৌনক এখন পকোড়া এনেছে। আমাদের এখন ভুতুরে রাস্তা। এখান থেকে খা, এখান থেকে খা, এখান থেকে খাবে তো। আমাদের পূজা শুরু গাইস।
তো দেখছো এখন রাত্রিবেলা 11টা প্রায় বেজে গেছে, আর সব জায়গাতে গান চলছে, আর প্রচুর বাওয়াল করছিলাম। অনেকে হয়তো ভাববেন নেশা করেছিলাম, ভাবতেই পারো নেশা করেছিলাম, হতে পারে নেশা করেছি, হতে পারে করেনি, বাট এই 4 দিন আমরা ফাটিয়ে এনজয় করি। তবে হ্যাঁ, কারোর ক্ষতি করে নয়, কোনো বেলেল্লাপনা করে নয়, কাউকে অসম্মান করে নয়। তো সৌনক তো ওর জায়গায় চলে গেছে, ওর সঙ্গে কতটা কি বেরোতে পারবো জানি না, ওর তালে আছে। আমি শুভকে নিয়ে বাড়ি ফিরছি, ও তারপরে আমার বাড়ি থেকে অন্য বাড়িতে, মানে ও নিজের বাড়িতে চলে যাবে। তো আবার আমাদের পুজো শুরু, এরপর থেকে আমরা রাত্রির করেই বেরোবো, because গান বাজলে খুব অসুবিধা হয়। আর এখানে আমি কথা বলতে বলতে যাচ্ছি, আর পুরোটা গান বাজে, পুরো মানে গন্ডগোল হয়ে গেলো। আমি বিরাট চিৎকার করছিলাম, হতেই পারে আমাকে এখানে অনেকে অভদ্র ভাবতে পারে, বাট মন খুলে সব কিছু করা, মন খুলে আনন্দ করাটা কিন্তু খুবই জরুরি।
মুখার্জি, বাঁশবেড়িয়া শহর তথা মিলনপল্লী পক্ষ থেকে ওনাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাবে।
আমাদের এখানে সব থেকে বড় প্যান্ডেল, সুন্দর হয়েছে একদম।
চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, হইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। ওরে কলাই ডালের বড়ি শুকনি চচ্চড়ি, হইলা বাঙালি খায় মোগলাই মাদ্রাসি ভুরি ভুরি। বাঙালি গায়ে পাইয়া হায়
পান খাচ্ছে।
সৌনক পান খাচ্ছে।
ওরে হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। কাপড় কম পড়েছে ভাই, তাই শাড়ির আঁচল নাই, সালোয়ার হলটার টপস মঙ্গল লোহনা অঙ্কে তাই পেয়েছে ভাই। কট্টকালার দেশ, এই কি রে তোর বেশ, নাই ধুতি নাই চাদর গায়ে, উপর নিচে ডাইনে বায়ে, নাই বাঙালির রেশ। হায় বাঙালি হায়, ও তুই আর বাঙালি নাই, ও তুই আর বাঙালি নাই, ও তুই আর বাঙালি নাই।
খাবার
আমি বাংলা গান পরিবেশন করি, হিন্দি গান গাই না, কারণ যে ভাষাটা খুব একটা বুঝি না সে ভাষাটা নিয়ে বেশি কায়দা করতে চাই না।
খাবার হিন্দি বাংলায় গাও, বাংলায় গাও, বাংলায় গাও, কোনো অসুবিধা নাই।
আপনাদের সঙ্গে আবার নিশ্চয়ই দেখা হবে, আবার কোনো নাটকের মঞ্চে, কোনো কিংবা কোনো সঙ্গীত মঞ্চে, অথবা সিনেমার পর্দায়, অথবা টেলিভিশনের পর্দায়।
নাচ গাছ গাও, গাছ গাবে। শুভ ফ্রিটা ফুটকাবে, হ্যাংলা হ্যাংলার মতো খাচ্ছে, হ্যাংলা।
সামনে অনেক ছবি আসছে, 5 নম্বর স্বপ্নময় লেন এবং
আচ্ছা,
এই শুভ
এই তো ননি চোরা চলে এসছে।
নাচবো এখানে গানটাতে, কেউ
আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলো, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকি নুলুক দিয়া। আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলো, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নুলুক দিয়া গো, নাকে নুলুক দিয়া। পেট ভরে চাউমিন খাওয়া। তাকাইছি ময়দা মুখো ড্যাব ড্যাব করে তাকাইছি ময়দা মুখো। হ্যাঁ বাবা, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁটছে গাদা গাদা, আর ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবারের ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পানি খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে উড়ে যাবি।
Thank you. কেমন লাগলো? ভালো লাগলো তো? Thank you. আর একটা হবে? বাবা ছেলে পিলেদের মাসি হয়, দয়াল বাবা প্যাট ভরে কমপ্লেন খাবা। হ্যাঁ দেখো দেখি রে কাণ্ড। তাই আমার একটা পাক ছিল, কুকু করিয়ে ডাকছিল, সেই পাকটো কি হলো? পাতলা ঢাকা বোম হলো। তাই সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাসি, আর পোকাতে ঘর করেছে যাবো গয়া কাশি। সুপারি কুচো কুচো ঢোলা ঢোলা পান, আর খেতে খেতে চলে গেছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠে ধাম এই ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, আর এই ননিচূড়া বহুরূপী বলে আমার বন্ধু কোটই ভরা দ্বীপ চালান দিচ্ছে, তাকাইছে উরি বাবা ড্যাব ড্যাব করে তাকাইছে। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা তাকাইছে। Thank you, সকালে ভালো থাকবেন।